Episodes in Bangladesh over recent months, the fall of the government, violence, and our thoughts are with all Bangladeshis at this very difficult time. But I do particularly want to make reference to
জাতিসংঘ থেকে আগামী ৭ দিনের মধ্যে পদত্যাগপত্র জমা দেওয়ার জন্য নোটিশ পাঠানো হয়েছে বাংলাদেশ সেনা প্রধানের কাছে। আর এই বৈধ পদত্যাগ না দিতে পারলেই সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা আরোপ করবে জাতিসংঘ। ইতিমধ্যে ভারত, রাশিয়া, চীন জাতিসংঘে আপিল করেছে ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে বৈধ নয়। জাতিসংঘ শর্ত আরোপ করার সাথে সাথে অন্তর্বর্তী সরকার বাতিল হয়ে যাবে। তখন সেনাপ্রধান ক্ষমতা নিয়ে শেখ হাসিনাকে দেশে এনে ক্ষমতা বুঝিয়ে দিতে বাধ্য হবে। সূত্র আল জাজিরা।
গত ৫ই আগস্ট অবৈধভাবে জননেত্রী শেখ হাসিনাকে যারা ক্ষমতা হস্তান্তর করতে বাধ্য করেছে, যারা আওয়ামী লীগের নেতা কর্মী নিরীহ জনগণের ঘর বাড়ি আগুন, সন্ত্রাস, লুটপাট, হত্যাযজ্ঞ চালিয়েছে, যারা তোমার ছবি ভাস্কর্য অপমান করেছে, তাদের বিচার এই বাংলার মাটিতে আমরাই করবো ইনশাআল্লাহ। বাংলার জনতার নেত্রী শেখ হাসিনাকে দেশের সসম্মানে ফিরিয়ে না আনা পর্যন্ত আমরা কেউ রাজপথ ছাড়ব না। আমাদের আন্দোলন সংগ্রাম চলছে, চলবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।